আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘদিন পরে চিকিৎসা শেষে দেশে ফিরছেন। এটি অত্যন্ত আমাদের জন্য আনন্দের বিষয় এবং জাতীয়তাবাদী শক্তি তথা দেশের মানুষ আনন্দিত দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে বরণ করার জন্য। এই দেশটি আমাদের সকলের, এই দেশের মালিক কিন্তু এই দেশের জনগণ। এই দেশের মালিকানা, দেশের মানুষের ভোটের অধিকার মানুষ ফেরত চায়। চব্বিশ সালে মানুষ ভোট দেয় নাই, চোদ্দ সালে দেয় নাই, আঠারো সালে দেয় নাই। তিন কোটি ষাট লক্ষ নতুন ভোটার, ভোট ভোটার হওয়ার সত্ত্বেও তারা কিন্তু তাদের ভোটার যে ভোটের অধিকার সেটি কিন্তু প্রয়োগ করতে সক্ষম হয় না। মানুষ তার ভোটের অধিকার ফেরত চায় এবং তাদের যে সেই অধিকার দিয়ে আগামীর বাংলাদেশ কিভাবে পরিচালিত হবে সেই ব্যাপারে, কারা পরিচালনা করবে সেই ব্যাপারে তাদের মতামত দিতে চায় তারা। কারণ এই দেশের মালিক কিন্তু কেউ এককভাবে নয়। কাজেই নির্বাচন একটি গণতান্ত্রিক অধিকার। ফ্যাসিবাদের বিদায় হয়েছে, স্বৈরাচার বিদায় নিয়েছে। ফ্যাসিবাদ বা স্বৈরাচার বিদায় নেওয়ার পরে একটি গণতান্ত্রিক বাংলাদেশ হবে, এটাই কিন্তু স্বাভাবিক, এটাই কিন্তু মানুষের প্রত্যাশা। সেই জন্য গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দিতে হলে একটি সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচন প্রয়োজন, সেটি আমরা চাচ্ছি। নির্বাচিত সরকারি যে কোনো অনির্বাচিত সরকারের চাইতে অনেক বেশি শক্তিশালী, কারণ মানুষ তার ম্যান্ডেট দিয়ে নির্বাচিত সরকার প্রতিষ্ঠিত করে। কাজেই এই গণতন্ত্রের জন্যই কিন্তু দেশটি স্বাধীন হয়েছিল। সত্তরের নির্বাচনের রেজাল্ট অনুযায়ী যদি ক্ষমতা পাকিস্তানিরা হস্তান্তর করত তাহলে একাত্তর হতো, হয়তো আরো পরে হতো। কাজেই আমি মনে করি মানুষের যে গণতান্ত্রিক অধিকার সেটি মানুষ এই মুহূর্তে সকলেই চায়, ভোট দিয়ে তার পছন্দ মতো সরকার গঠন করবে। ভোট হচ্ছে নাগরিক অধিকার, সেই ভোট অবশ্যই আমরা চাই। দ্রুত রোডম্যাপ, এটি বাংলাদেশের জনগণের দাবি। আর করিডোর এই দেশের প্রতি ইঞ্চির ভূমির মালিক হচ্ছে এই দেশের জনগণ। সেটি আপনি যদি কাউকে ব্যবহার করতে দেন সেটি জনগণের অনুমতি লাগবে, ম্যান্ডেট লাগবে। এই জমিটা আপনি অন্যকে ব্যবহার করতে দিবেন কিনা সেটি কিন্তু যারা মালিক তাদের অবশ্যই সেই মালিকদেরকে জিজ্ঞাসা করা উচিত। আমি মনে করি এই কাজটি দ্রুত এই দেশের জনগণের যে প্রতিনিধিত্বকারী সকল দলের সাথে আলোচনা করে সিদ্ধান্ত গ্রহণ করা উচিত, যেটি আমরা জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে আমাদের প্রিয় নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান বলেছেন। অবশ্যই বাংলাদেশের করিডোর কেউ ব্যবহার করবে সেটি জনগণ জানবে না তা হতে পারে না। এই দেশটি আমাদের সকলের, সকলের আগে বাংলাদেশ, দেশকে চিন্তা করতে হবে। কাজেই আগামী দিনে আমরা ইনশাল্লাহ সকলে মিলে ঐক্যবদ্ধভাবে একটি গণতান্ত্রিক বাংলাদেশ প্রত্যাশা করি এবং আমাদের প্রিয় নেতা দেশনায়ক তারেক রহমান গত এক তারিখে একটি বক্তৃতায় বলেছে, আমরা ভারত নয়, পাকিস্তান নয়, ভুটান নয়, নেপাল নয়, সবার আগে বাংলাদেশ আমরা। কাজেই আমাদের দেশ, আমাদের দেশের স্বার্থ আমরা সকলে মিলে রক্ষা করব এবং সকলে মিলেই এ দেশকে এগিয়ে নিয়ে যাব।